মোজাদ্দেদিয়া তরিকার শ্রেষ্ঠত্ব। নবিকুল শিরোমণি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বিদায় নেবার হাজার বছর পর চোদ্দ শাওয়াল নয়শো একাত্তর হিজরিতে সুবহে সাদেকের সময় ভারতের সেরহিন্দে ভূমিষ্ঠ হয় এক মহাপবিত্র নূর, যার নাম রাখা হয় শায়েখ আহমদ ফারুকি সেরহিন্দি রহমতুল্লাহি আলাইহে। তিনিই হচ্ছেন তরিকতের শেষ ইমাম হজরত আহমদ মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহে। হজরত মোজাদ্দেদ আলফেসানী আলাইহে ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহুর বংশধর। হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহুর পুত্র বিখ্যাত সাহাবি হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহ তাআলা আনহু ইমাম হাসান রাদিয়াল্লাহ তাআলা আনহুর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহুকে বিবাহ করেন। তারই বংশে হজরত মোজাদ্দেদ রহমতুল্লাহি আলাইহের জন্ম। তিনি ছিলেন পিতার দিক হতে ফারুকি এবং মাতার দিক হতে সৈয়দ। মোজাদ্দেদ আলফেসানী আলাইহে রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো খতনা অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন। তিনি সাধারণ শিশুদের মতো ক্রন্দন করতেন না। তার শরীর ও পোশাক মোবারক কখনো অপবিত্র হতো না। মোজাদ্দেদ অর্থ নবায়নকারী, পুনর্জীবন দানকারী ও সংস্কারক। ইসলামী পরিভাষায় মোজাদ্দেদ হচ্ছেন মহান আল্লাহর এমন বান্দা যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী হিসাবে দ্বীন ইসলামকে পুনর্জীবিত করেন। আলফ অর্থ হাজার আর সানি অর্থ দ্বিতীয়। শায়েখ আহমদ রহমতুল্লাহি আলাইহে হচ্ছেন দ্বিতীয় হাজার বছরের জন্য মোজাদ্দেদ, যার নূরের বরকতময় ওসিলায় কেয়ামত পর্যন্ত সত্যসন্ধানী মানুষ বেদাত কুফরির অন্ধকার হতে পরিত্রাণ পেতে থাকবে। মহাপুরুষগণের আগমনের বার্তা আগে থেকেই ঘোষিত হতে থাকে। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখেরি নবী হিসাবে আগমনের বার্তা যেমন পূর্ববর্তী নবী রাসূল আলাইহেগণ বর্ণনা করেছিলেন, তেমনইভাবে মোজাদ্দেদ আলফেসানী আলাইহের আগমনের সংবাদও অলি আল্লাহ রহমাতুল্লাহি আলাইহেগণ কর্তৃক বর্ণিত হয়েছিল। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় হাজার বছরের মোজাদ্দেদের আবির্ভাবের ইঙ্গিত দিয়েছিলেন। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হিজরি একাদশ শতাব্দীর শুরুতে মহান আল্লাহ এমন এক ব্যক্তিকে প্রেরণ করবেন যিনি এক বৃহৎ নূর, তার নাম হবে আমার নামের অনুরূপ। দুই অত্যাচারী বাদশাহর মধ্যবর্তী সময়ে তিনি আবির্ভূত হবেন এবং তার সাফায়াতে অসংখ্য ব্যক্তি বেহেশতে প্রবেশ করবে। রৌজাতুল কাইয়ুমিয়া নামক গ্রন্থে এ হাদিসটি বর্ণিত আছে। এছাড়া আল্লামা সুয়ুতি তার জমাউল জমা গ্রন্থেও একই হাদিস বর্ণনা করেছেন। এ হাদিসটি সম্পূর্ণরূপে হজরত মোজাদ্দেদ আলফেসানী আলাইহের প্রতি প্রযোজ্য, যেহেতু তার পবিত্র নাম শায়েখ আহমদ ছিল এবং তিনি হিজরি একাদশ শতাব্দীর প্রারম্ভে আকবর ও জাহাঙ্গীর নামক দুই অত্যাচারী ইসলাম বিরোধী মুঘল সম্রাটের যুগে মোজাদ্দেদ বা ইসলাম পুনর্জীবন দানকারী হিসাবে প্রকাশিত হয়েছিলেন।
তরিকতের ইমাম হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহের খেরকা মুবারক কাদেরিয়া নেসবতের কামালত পূর্ণ করে সাহেবজাদা সৈয়দ তাজুদ্দিন আব্দুর রাজ্জাক রহমতুল্লাহি আলাইহের কাছে দিয়ে এ নির্দেশ প্রদান করে যান যে, যখন ওই মহান বুজুর্গের আত্মপ্রকাশ হবে তখন যেন এ খেরকা শরীফ তাকে পৌঁছে দেয়া হয়। বড় পীর রহমতুল্লাহি আলাইহে এমন আদেশ দেন কারণ একদিন তিনি মুরাকাবায় বসলে এভাবে এলহামপ্রাপ্ত হন যে, তোমার পাঁচশো বছর পরে পৃথিবী শির্ক বেদাতের তমসায় আচ্ছন্ন হয়ে পড়বে। সেই সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে থেকে একজন অদ্বিতীয় অলি আল্লাহ জন্মগ্রহণ করবেন এবং শির্ক, বেদাত ও নাস্তিকতাকে ধ্বংস করবেন। স্পর্শমণিতুল্য হবে তার সহবত, তার সাহেবজাদা ও খলিফাগণ আল্লাহর খাস দরবারের মেহমান হবেন। এছাড়া তরিকতের ইমাম খাজা মঈনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহি আলাইহি সহ অসংখ্য অলি আল্লাহ রহমতুল্লাহি আলাইহেগণ শেষ তরিকতের শেষ ইমাম মোজাদ্দেদ আলফেসানী আলাইহের আগমনী বার্তা ঘোষণা করে গেছেন তাদের জীবদ্দশায়। হিজরি দশশো দশ সালের দশ রবিউল আউয়াল শুক্রবার সুবহে সাদেকের সময় যখন শায়েখ আহমদ রহমতুল্লাহি আলাইহে নির্জনে ধ্যানরত, এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনলেন, সঙ্গে সকল নবী রাসূল, আউলিয়া কেরাম এবং অসংখ্য ফেরেশতা আদ। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র হাতে হজরত শায়েখ আহমদ রহমতুল্লাহি আলাইহেকে একটি অমূল্য বৈশিষ্ট্যপূর্ণ খেরকা মোবারক পরিয়ে দিয়ে বললেন, শায়েখ আহমদ, মোজাদ্দেদের প্রতীক স্বরূপ এই বিশেষ খিলাত তোমাকে পরিয়ে দেয়া হল। এখন থেকে তুমি মোজাদ্দেদ আলফেসানী, অর্থাৎ দ্বিতীয় সহস্রাব্দের দিন ইসলামের সংস্কারক। আমার উম্মতের দিন ও দুনিয়ার যাবতীয় দায়িত্ব আজ হতে তোমার উপর অর্পিত হল। জন্ম হল ইসলামের ইতিহাসে শেষ তরিকা, তরিকায়ে মুজাদ্দেদিয়া, আর যার ইমাম হলেন হজরত মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহে। মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহে পূর্ববর্তী সকল তরিকাতের ইমাম রহমতুল্লাহি আলাইহেগণের খলিফা এবং পূর্ববর্তী সকলের কাছ থেকেই তাদের সব নেসবতের কামালত রুহানিতে তার উপর অবাধাভাবে সমর্পিত হয়েছিল এবং এজন্য তিনি এবং তার সিলসিলার খলিফাগণ কেয়ামত পর্যন্ত সকল তরিকার পক্ষেই খেদমত করে যাবেন এবং পূর্ববর্তী সকলেই মোজাদ্দেদ আলফেসানির কাছ থেকে পারিশ্রমিক পেতে থাকবেন। কিন্তু যেহেতু নবীগণের পরে শ্রেষ্ঠ মানব হজরত সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহ তাআলা আনহু হতে নকশবন্দিয়া তরিকার উৎপত্তি এবং এতে দৃঢ়তার সাথে সুন্নতের অনুসরণ ও বেদাত বর্জন করা হয়, তাই ইসলামের সংস্কারের বিশেষ খেদমত সম্পাদনের ক্ষেত্রে মোজাদ্দেদিয়া তরিকা সর্বাপেক্ষা যোগ্যতাপূর্ণ।
এজন্য শায়েখ আহমদের তরিকাকে নকশবন্দি মোজাদ্দেদিয়া তরিকাও বলা হয় এবং নিঃসন্দেহে এ কারণে অন্যান্য তরিকা হতে এ তরিকা শ্রেষ্ঠ। শ্রেষ্ঠত্বের আরেকটি অন্যতম কারণ হল, আল্লাহ প্রাপ্তির যাবতীয় পথ হতে নকশবন্দি মোজাদ্দেদিয়া তরিকা নিকটতর। অন্যান্য তরিকার শেষ এ তরিকায় প্রারম্ভে নিহিত। এ তরিকার আত্মিক সম্বন্ধ অন্যান্য তরিকার আত্মিক সম্বন্ধ হতে উচ্চতর। নকশবন্দি মোজাদ্দেদিয়া তরিকা এক অনন্য তরিকা। সূক্ষাতি সূক্ষ্ম মারেফত ও খাস বরকতে পরিপূর্ণ এ উচ্চ তরিকা। এ তরিকা অবিকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহ তাআলা আনহুর তরিকা। সাহাবা রাদিয়াল্লাহ তাআলা আনহু রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সাক্ষাতেই যা লাভ করেছিলেন, অন্যান্য তরিকার বুজুর্গ রহমতুল্লাহি আলাইহেগণ তা সর্বশেষে পেয়ে থাকেন। কিন্তু নকশবন্দি মোজাদ্দেদিয়া তরিকার বুজুর্গ রহমতুল্লাহি আলাইহেগণ সাহাবিগণের অনুরূপ শেষ মাকামের বস্তু প্রারম্ভে প্রাপ্ত হয়ে থাকেন। তাহলে শেষ মাকামে উপনীত হওয়ার পর এ তরিকার বুজুর্গগণের প্রাপ্তি অন্যরা কিভাবে অনুভব করবে? অন্যান্য তরিকাতের বুজুর্গ রহমতুল্লাহি আলাইহেগণ মহান আল্লাহ পাকের পবিত্র নূরের দিকে ধাবিত হন তার প্রতি প্রেম ও একনিষ্ঠ মহব্বতের দ্বারা নৈকট্য লাভের জন্য। আর এ নকশবন্দি মুজাদ্দেদিয়া তরিকাতের বুজুর্গ রহমতুল্লাহি আলাইহেগণ নূরের মালিকের মধ্যে অবস্থান করেন। এ জন্য নকশবন্দি মুজাদ্দেদিয়া তরিকাই শ্রেষ্ঠ। অন্যান্য তরিকাতের বুজুর্গ রহমতুল্লাহি আলাইহেগণের সায়ের কলবের বহির্ভাগ পর্যন্ত হয়ে থাকে, কিন্তু এ তরিকাতের বুজুর্গগণের সায়ের কলবের অভ্যন্তর পর্যন্ত হয়ে থাকে। এ জন্য এ তরিকা শ্রেষ্ঠ অন্যান্য তরিকা হতে। সম্রাট আকবর তৎকালীন ভণ্ড আলেম আবুল ফজল, কিছু ভণ্ড সুফি এবং অন্যান্য ধর্মের নেতাদের প্রভাবে দ্বীন এ ইলাহি প্রবর্তন করেন এবং কালেমা পরিবর্তন করে লা ইলাহা ইল্লাল্লাহু আকবর খালিফাতুল্লাহ করেন। নামাজ, রোজা, জাকাত, আজান, গরু কোরবানি প্রায় নিষিদ্ধ করে দেন। সম্রাট জাহাঙ্গীর ও তার স্ত্রী নূরজাহানের ফিতনাও পবিত্র ইসলামকে ধ্বংসপ্রাপ্ত করে দেয়। ওই সময় শুধু হিন্দুস্থানই নয়, বরং কাবুল, তুর্কিস্তান ও খোরাসানেও দ্বীন ইসলামের অবস্থা অত্যন্ত নাজুক ছিল। মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহে উভয় সম্রাটের রাজত্বকালে দ্বীন ইসলাম বিরোধী শাহী ফিতনা ও বেদ্দিনী কার্যকলাপ, দুনিয়াদার আলেম, সুফি, রাফিজি ও মুশরিকদের ফিতনা, রাশি রাশি বেদাতের প্রচলন, দ্বীন ইসলাম বিরোধী আকিদা ও আল্লাহকে অস্বীকার, সর্বোপরি দ্বীন ইসলামকে নিশ্চিন্ত করার বিরুদ্ধে একাকী হিমালয়ের মতো রুখে দাঁড়ান এবং বদদিনী কার্যকলাপের আমূল সংস্কারপূর্বক দ্বীন ইসলামকে সতেজ ও পরিবেশকে কলুষমুক্ত করে আল্লাহ ও রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্পিত দ্বিসহস্রাব্দের ইসলামের দায়িত্ব সফল ও পরিপূর্ণভাবে পালন করেন।
এ মহান বুজুর্গ রহমতুল্লাহি আলাইহে তার মাবদা ওয়া মাদ গ্রন্থে লিখেছেন, আমি আমার কলবে শুনতে পেলাম, আপনাকে মাফ করলাম এবং যে ব্যক্তি মধ্যস্থতায় অথবা বিনা মধ্যস্থতায় রোজ কেয়ামত পর্যন্ত আমার দিকে আপনাকে ওসিলা গ্রহণ করল, তাকেও মাফ করে দিলাম। এই বাক্য পুনঃ পুনঃ আমার অন্তরে ধ্বনিত হতে লাগল। অবশেষে যখন এ ব্যাপারে কোনো প্রকার সন্দেহ অবশিষ্ট রইল না, তখন উক্ত নেয়ামত প্রকাশ করার জন্য আদিষ্ট হলাম। এ মহান বুজুর্গ দশশো চৌত্রিশ হিজরির সাতাশ সফর পৃথিবীর মায়া ত্যাগ করে মহান আল্লাহর সান্নিধ্যে চলে যান। মহান আল্লাহ সত্য অন্বেষণকারীদের এ নেসবতে দাখিল হবার জন্য কবুল করে নিন। সংগৃহীত।